আপনি বের হয়ে দেখবেন ধুমধারাক্কা গান বাজছে ঈদের আগের রাতে। আর এখন এই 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 মানে পচা সংস্কৃতি যে দিন দিন যেখানে যাবেন সেখানেই ধুমধারাক্কা গান শোনার মানুষের কিছু রুচি থাকে। কিছু গান ছিল না, শুনলে তাও কিছুটা ভালো লাগে। এমন কেউ নাই যে গান কানে যায় না, এমন কোনো মানুষ নাই যে গান আসলে কখনো কানে যায় নাই, কারণ সবাই তো ওপেনলি শোনে। অ্যাটলিস্ট কিছু মান আছে, শুনলে মনে হয় ঠিক আছে গান হচ্ছে। এখন যেগুলো প্লে হয় দেখবেন কেমন কিছু ধুমধারাক্কা, গানের কোনো জাতি না, যে নাচছে ওর পাশে কোনো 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 কি বলবো, কোনো সন্দেহ নাই ওর পাশে শয়তান নাচছে, এমন এমন সাউন্ড। আর যদি যা বলেন ভাই সাউন্ডটা একটু কমায় দেন, আছে বা মসজিদ আছে বা নামাজ হচ্ছে, আরো জোরে দিবে সাউন্ড। এদেরকে সামাজিকভাবে প্রতিহত করা দরকার। বিরক্তি এত বেড়ে গেছে, মাঝে মাঝে এমন কিছু দিবস আসে গানের জ্বালা রাত্রে ঘুম হয় না। মুমিন বান্দা এশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, শেষ রাত্রে উঠবে, ও সারা রাত ঘুমই হবে না। গানের বিয়ে হবে দেখবেন ধুম ধারাক্কা গান লাগিয়ে দিয়েছে, একদম 10টা পরিবার আছে, ওর কোনো খেয়ালই নাই, ও একাই পরিবার বাজাবে। মাশাআল্লাহ, এই বরকত নিয়ে জীবন শুরু করছে। জীবন শুরু করলে বৈবাহিক জীবন সুখী হবে তো? শয়তানের দেখবেন আবার দিয়ে এমন সময় দেখবেন স্টেজে এমন ভাবে নাচানাচি করে মনে শুয়োর আর বানর নাচছে। হ্যাঁ, হাদিসে এই শব্দ এসেছে, আমার উপর রাগ করবেন না। বলেছেন যারা এই উম্মতের মধ্যে মাদককে হালাল করে নিবে এবং যারা নর্তকী নাচাবে, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে এদের গভীর, একদিন সকালে আল্লাহ পাক এদেরকে বানর আর শুয়োর বানিয়ে দিবেন। দেখেন আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন, হাদিসটা না থাকলে আমার নাম বদলাই ফেলাম। ইন্টারনালি তারা বানর আর শুয়োরের মতো হয়ে গেছে, আমার কাছে তাই মনে হয়। স্বভাবগতভাবে দেখবেন বানর আর শুয়োরের মতো করছে।